শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। শীতের আরেকটি সকালে তোমাদের অনেক welcome আমার নতুন একটি ভিডিওতে। আজকে না আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ আজকে আমার বৌদির ছিল বার্থডে। আগের দিনই যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি, দিনের দিন যাব বলে সেজন্য আগের দিন আর যাইনি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে আজকে ওই জন্য স্নান করে নিয়েছিলাম। নিয়ে মা করেছিল আজকে মেথির পরোটা সকালের খাবারের জন্যে। আর মেথির পরোটাটা এত টেস্ট হয়েছিল যে আমি 3টে রুটি খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে বৌদির বার্থডে গিফট, একটা স্টল নিয়েছিলাম আর এখানে নিয়েছিলাম লাড্ডু। নিয়ে আমরা কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে বসেছিলাম প্রায় 11টা থেকে 11:30টার মধ্যে আমি রেডি হয়ে গেছিলাম, কিন্তু আমরা যে টোটোতে করে যাব, টোটোতে আসতে একটু লেট করে ফেলেছে। এখন বাজে এই 1টা, আমরা এই 1টার সময় বেরিয়ে গেছি। আর আজকে কিন্তু একটু রোদ ওঠেনি, পুরো সারা রাস্তা পুরো কুয়াশা কুয়াশা। 1টা বেজে গেছে, কিন্তু দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এখন 1টা বাজে। আজকে ছিল মঙ্গলবার, এই ভিডিওটা মঙ্গলবারের ভিডিও আমি আজকে এডিট করছি। যেহেতু শরীরটা ভীষণ খারাপ ছিল সেই জন্যে আর এডিট করাও হয়নি, আর ব্লগটা তো পোস্ট করাও হয়নি। এই যে দাদাদের বাড়ি যেতে যেতে দেখতে পেলাম মেলা, আর আগের দিন এই মেলায় যাওয়ার কথাই দাদা বলছিল, ওই জন্যে আগের দিন আসার জন্য এত জোর করছিল যে মেলায় যাবে মেলায় যাবে।
মা কই?
গালে
গনে। এর খাটটা কি আমাদের জন্য কিনেছিস বাইরে শোয়ার জন্যে?
না, যেমন মাটি কিনে নিচ্ছি।
চলে এসছি বৌদিদের বাড়ি। চলে এসছি। গিফট
Thank you.
খুলে দেখো, পছন্দ
না।
আরে কি করে দেখছি ফ্রিজ খুলে যে কি কি আছে। আর ফ্রিজে দেখো, এই দেখো কালকে কেক কেটেছে সেটা রয়েছে, আর এখন আমি খাবো সেটা। এই দেখো,
এই তুই আমাকে খাবি?
তোর কেক খাচ্ছি না, এটা মায়ের কেক খাচ্ছি। যে রাঁধুনি রান্না করছে, এইদিকে শুক্তো হয়ে গেছে, আর এদিকে কি হচ্ছে, এটা ডাল হচ্ছে, আর আমি খাবো এখন কেক।
ও আমাকে খাবি, আমার বাবা এসেছিল।
আর এই যে তোমাদের দাদাভাই বসে আছে, ফোন দেখছে, কাজ নেই। আর এই যে বাইরে চলে এসেছি, আমার সোনা বাবা জল খাচ্ছে। দেখো। সবাইকে খেতে টেতে দিচ্ছে যত্ন করে, বসে গেছে খেতে। এইদিকে আমিও বসে গেছি খেতে শুক্তনি দিয়ে। এই যে ছাদ থেকে দেখা যাচ্ছে সব, আর সামনে একদম কুয়াশা কুয়াশা ঢাকা। এখন বাজে 3:30, আর দেখে তো বোঝাই যাচ্ছে না 3:30 বাজে এখন। আর ওই মাঠে হচ্ছে খেলা।
এক কাপ গরম গরম চা,
হলো মোমো। বৌদিকে বলে দিয়েছিলাম যে দাদাকে বলবে মোমো আনতে, আর দাদা দোকান থেকে আসার সময় নিয়ে চলে এসেছে মোমো। আর এই মোমোটা এত টেস্ট, একদম আমাদের কলকাতার মোমোর মতো, দাদার দোকানের ওখান থেকে নিয়ে আসে। সন্ধ্যে টিফিন খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে পড়েছিলাম, আর চাদর মুড়ি দিয়েছি। এত ঠান্ডা পড়েছে কি আর বলবো। আর রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট, আমরা সবাই মিলে গুছিয়ে দিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর সেই জন্য ব্লগ আর করিনি, যেহেতু তাড়াহুড়োর মধ্যে সব কিছু গোছানো হয়েছে। আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, সবাই নিরামিষই খায় এখানকার যাদেরকে বলা হয়েছিল, সেই জন্য এদিকে মটর পনির করা হয়েছিল, ভেজ ডাল করা হয়েছিল, একটা মিক্সড সবজি করা হয়েছিল, আর ভাত করা হয়েছিল, আর টমেটো চাটনি ছিল। আর এইদিকে দাদা গেছিলো দোকানে, দাদা তোমাদের দাদা ভাই সবাই মিলে দোকানে চলে গেছিলো। এখন হবে কেক কাটিং, তাই দাদা দোকান থেকে আসার সময় কেক নিয়ে চলে এসছে। এদিকে সবাই যাদের যাদের বলা হয়েছিল সবাই মোটামুটি চলে এসছে। আর লাস্টে গরম গরম ভাজা হচ্ছিলো এখানে হচ্ছে বাঁধাকপির পকোড়া, যেটা আমি বানাচ্ছিলাম আর বৌদি সব কিছু গুছিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো রাঁধুনি একদম রেডি, বার্থডে গার্ল রেডি হয়ে গেছে বার্থডে কেক কাটার জন্যে। এইদিকে বার্থডে কেক কাটার জন্য এতটা ব্যস্ত হয়ে গেছিলো আমার বৌদি, দেখো কেউ নেই কিন্তু বৌদি বসে গেছে বার্থডে কেক কাটার জন্যে। আর এখানে তাড়াতাড়ি করে দাদাকেও খাইয়ে দিল বার্থডে কেক, এদিকে আমিও খেলাম।
বাবা আমি খাবো পুরোটা, বাবা পুরো খাবো।
বার্থডে পার্টি খতম, এখন শোয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। এই যে এদিকে ম্যাডাম বিছানা করছে, আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে।
তারপর আর কি, তারপর এই দেখো আমরা সবাই মিলে শুয়ে পড়েছি। এই দেখো বার্থডে গার্ল। আর সবাইকে টাটা আজকের মতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।